কৃষি পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ এবং মব এবং ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ, সেই সাথে সংবিধান সংস্কার করে তারপর জাতীয় নির্বাচনের দাবি। কিন্তু এ সকল দাবি আমাদের নতুন দাবি নয়। এ সকল দাবি স্বাধীনতার ৬৯ গণ অভ্যুত্থানে এই সকল দাবি ছিল এদেশের মানুষের। এই দাবিগুলো যদি ১৯৬৯ সালের স্বাধীনতা যুদ্ধের পর ৭১ সালে যারা ক্ষমতায় এসেছেন তারা যদি বাস্তবায়ন করতেন, তাহলে আজকে আমরা এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে এই আন্দোলনের দাবি করার প্রশ্নই উঠত না। আজকে ধর্ষণ বেড়েছে কেন? আজকে ৫৪ বছরে এই দেশে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ২৫ বছর, বিএনপি ক্ষমতায় ছিল ১৮ বছর, বিএনপি জামাত ক্ষমতায় ছিল ৫ বছর, আর জাতীয় পার্টি ক্ষমতায় ছিল ৯ বছর। এই ৫৪ বছরের মধ্যে হিসাব করলে ৪৭ বছর ক্ষমতায় ছিল এই দলগুলো। তাহলে আজকে আমাদের যে ন্যায্যতার দাবি, এই দাবিগুলো কি তারা কি কখনো বাস্তবায়ন করেছিল? করে নাই। কারণ তারা ক্ষমতায় এসে আজকে কথায় কথায় ফেসবুক ইউটিউবে বলা হয় নেতা থাকে লন্ডনে, নেতৃবৃন্দ তাদের দলীয় কর্মীরা আছেন লুণ্ঠনে, আর নাম নিতে পারছি না অজু নাই বলে। কেন? কারণ আমরা এগুলো বলতে চাই, ওনারা ক্ষমতায় এসে, আমরা বারবার বলতে চাচ্ছি, এই দেশের কৃষক শ্রমিক মেহনতি জনতা যখন তাদের ন্যায্যতার কথা বলে তখন তারা রাস্তায় নেমে এসে এ সকল সরকারকে পদচ্যুত করে। বিএনপি কি গণ আন্দোলনের মুখে পলায়ন করেনি? আওয়ামী লীগ কি গণ আন্দোলন মুখে পলায়ন করেনি? এরশাদ কি গণ আন্দোলন মুখে পলায়ন করেনি? সবাই গণ আন্দোলনে পলায়ন করেছে। সবাই ক্ষমতায় আসার আগে বড় বড় কথা বলে, কিন্তু ক্ষমতায় গিয়ে এদেশের মানুষের কথা ভুলে যায়। ১৬ বছর এদেশে যে নির্যাতন নির্মমতা হয়েছিল, যাতে যে সকল কোম্পানিগুলোর কাছে চাঁদা দাবি করা হয়েছিল, যে সকল ব্যক্তির কাছে চাঁদা দাবি করা হচ্ছিল, তাদেরকে ১২ বছর বন্দি করা হয়েছিল। ডক্টর রফিকুল আমিন সাহেবের কি দোষ ছিল? সেই দেশে একটি বনায়ন করার স্বপ্ন দেখেছিল, এদেশে লক্ষ মানুষের কর্মের পরিবেশের সৃষ্টির স্বপ্ন দেখেছিল, কিন্তু সরকার যাদের কাছে তাদের কাছে চাঁদা দাবি করেছিল, তারা চাঁদা দাবি দিতে অস্বীকার করেছিল বিধায় তাদেরকে ওই অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ করেছিল। এবং যারা সরকারকে চাঁদা দিয়েছে, সরকারের সাথে তালে তাল মিলিয়েছে, সে বসুন্ধরা গ্রুপ এবং সহ বিভিন্ন কোম্পানি যারা সরকারের সাথে সুবিধা দিয়েছিল, তারা সরকারের সাথে থেকে ব্যবসা করেছে। কিন্তু এই বসুন্ধরা গ্রুপের শাহ আলম বলেছিল মৃত্যুর পরেও শেখ হাসিনার সাথে থাকবে।
কিন্তু এই বসুন্ধরার হাসিনা ফ্যাসিস্ট দোসরেরা এখনও ক্ষমতায় আছে, এখনও সিন্ডিকেট বাণিজ্যের সাথে জড়িত, এখনও বিভিন্ন জুলুম অত্যাচারের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। প্রফেসর ইউনূস 24-এর গণ অভ্যুত্থানে অর্জিত সরকার, এই সরকারের কাছে আমরা নতুন করে দাবি করতে চাই একটি ন্যায় ন্যায্যতার সংস্কারের মাধ্যমে আপনি সংসদ নির্বাচন করুন এবং আগে জাতীয় সংসদের সংস্কার করুন, তারপর সংবিধান নির্বাচন করুন। সেই সাথে রোজার মধ্যে কৃষি পণ্যের দাম কমেছে, এটার জন্য প্রফেসর ইউনূস সাহেবকে ধন্যবাদ দিব না, ধন্যবাদ দিব এই দেশের কৃষক শ্রমিক মেহনতি জনতাকে। কারণ প্রত্যেক বছর এসে আসলে কৃষি রোজার সময় কৃষি পণ্যের দাম বেড়ে যায় হু হু করে, কিন্তু কৃষক তার ন্যায্য মূল্য পায় না। আমরা সরকারের কাছে দাবি করব অনতিবিলম্বে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ করা হোক এবং কৃষি পণ্যের উপর সরকার যেন ভর্তুকি প্রদান করেন।